আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করব। সেটা হচ্ছে যারা আমরা বাসা বাড়িতে লাইনের গ্যাস ব্যবহার করি, এই লাইনের গ্যাসের বিষয়ে আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা করব। আমরা অনেক সময় দেখি যে বাসা বাড়িতে হঠাৎ করে রুমে আগুন লেগে যায় গ্যাস থেকে। সেটার কারণ কি? ছোট একটা ভুলের কারণে বড় বড় অ্যাক্সিডেন্ট হতে পারে। আমরা কয়েক বছর আগেও একটা ঘটনা দেখেছি, ঢাকা এক মসজিদে আগুন লেগে অনেকগুলো মানুষ মারা গিয়েছে। তো এই আগুন লাগাগুলোর কারণ কি থাকে, গ্যাসের কোন কোন ভুলের কারণে এগুলো হতে পারে? বিশেষ করে যে সমস্ত বাসাগুলো আমরা ভাড়া নেই, গ্যাস লাইন থাকে, এই যারা ভাড়াটিয়া চলে যাওয়ার পরে খেয়াল রাখতে হয় এবং বাড়িওয়ালাদেরকেও খেয়াল রাখতে হয় বড় গুরুত্ব সহকারে, কারণ ছোট্ট একটা ভুলের কারণে বড় বড় ঘটনা ঘটতে পারে। তো তেমনই একটি ঘটনা আজকে আমার নজরে এসেছে, যে ঘটনাটি আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব এবং এখান থেকে আমরা সচেতন হতে পারবো, অনেক কিছু শিখতে পারবো। আর এই শিক্ষাটার হচ্ছে আমাদের কাজে লাগাতে হবে। কাজে লাগালে তাহলে আমাদের হয়তোবা সচেতন থাকলে দুর্ঘটনা থেকে আমরা বেঁচে থাকতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে ঘটনাটা শেয়ার করি। যেমন ধরুন, এটি হচ্ছে একটি কিচেন রুম, দেখতে পাচ্ছেন কিচেন রুম। কিচেন রুমে জানালাটা খোলা আছে, আমি কিন্তু এটা খুলে রেখেছি এখন। কিন্তু এই ইউনিটের যে ভাড়াটিয়া ছিল তিনারা কিন্তু আজকে চার দিন হয়েছে তিনারা চলে গিয়েছে, ইউনিটটা পুরোটাই কিন্তু ফাঁকা আছে। এবং এই ইউনিটের যে জানালাগুলো রয়েছে দেখতে পাচ্ছেন, এই জানালাটা কিন্তু লাগানো ছিল। আর আপনারা দেখতে পাচ্ছেন পুরো ইউনিটের সমস্ত জানলা দরজা সব বন্ধ করা। কিন্তু আমি এসে দেখতেছি এই যে আমরা যে গ্যাসের লাইনটা দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে কিন্তু লিক করতেছে, গ্যাস বার হচ্ছে, গ্যাস আসতেছে, ঠিক আছে? এদিক দিয়ে না, এই সাইড দিয়ে প্রচুর গ্যাস আসতেছে। তো যখন এই ইউনিটের যে দরজা জানলাগুলো সব বন্ধ থাকবে আর এভাবে গ্যাস বাইর হতে থাকবে তিন দিন, চার দিন, একদিন, এক সপ্তাহ কিংবা এক মাস, সে সময় কিন্তু এই যে কিচেন রুম থেকে শুরু করে যতগুলো রুম আছে প্রতিটা রুমের মধ্যে গ্যাস ছড়াই যাবে এবং গ্যাস ভরে যাবে। যখন এই রুমগুলোতে গ্যাস ভরে যাবে, কেউ যদি এই ইউনিটে প্রবেশ করে, সে যদি বুঝতে না পারে, সে যদি এসে একটা সিগারেট ধরানোর জন্য গ্যাস লাইট ব্যবহার করে কিংবা এখানে এসে যদি কোনো কারণবশত কোনো মানে লাইটিংয়ের কোনো কাজ করতে আসে, আগুনের কোনো কাজ করতে আসে, তো পুরো রুমেই কিন্তু আগুন ধরে যাবে। কেন আগুন ধরে যাবে? কারণ পুরো রুম জুড়ে কিন্তু গ্যাস পুড়ে থাকার কারণেই আগুন ধরে যাবে। তো এই জন্যেই খেয়াল রাখতে হবে, যারা আমরা বাসাবাড়িতে কিচেন রুমে বিশেষ করে যখন রান্না করি, অনেকদিন বন্ধ থাকে আমাদের ইউনিট, অনেক সময় আমরা ইউনিট বন্ধ করে মেহমানের বাসায় কিংবা দূরে কোথাও চলে যাই, তো সে সময়ে কিচেন রুমে আপনার রান্না করার আগে এই জানলাগুলো এভাবে খুলে রাখবেন। যদি কখনো গ্যাস লিক থাকে, সেই গ্যাসগুলো যেন জানলা দিয়ে বাইরে চলে যায়। বাইরে চলে যাওয়ার পর কিছুক্ষণ সময় নেওয়ার পর তারপরেই আপনাকে কি করতে হবে, এই চুলোতে আগুন দিতে হবে, না হলে বড় একটা অ্যাক্সিডেন্ট হতে পারে। তো এই সমস্ত বিষয়গুলো আমাদেরকে খেয়াল রাখতে হবে যে ইউনিট থেকে যখন ভাড়াটিরা চলে যাবে কিংবা যারা ভাড়াটি আমরা তারা চলে যাবো, অবশ্যই খেয়াল রাখতে হবে যেন গ্যাসের কোনো লিক না থাকে। কারণ লিক থাকলে পুরো রুমে গ্যাস পড়ে থাকবে, হঠাৎ করে কেউ আসলো একটা গ্যাস মারলো কিংবা গ্যাস লাইট ধরালো, তারপরে একটা বড় রকম দুর্ঘটনা ঘটতে পারে। তো এই সমস্ত ছোট ছোট বিষয়গুলো আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং আমরা নতুন কোনো বাড়িতে যদি ভাড়া ভাড়াটি হিসেবে উঠি, তো সর্বপ্রথম যাই আমাদেরকে কী করতে হবে, জানলাগুলো খুলে সব কিছু খুলে রুমের গ্যাসগুলো বাইর হওয়ার পরেই কিন্তু আমাদেরকে আগুনের কাজ করতে হবে। এই বিষয়গুলোকে আমাদেরকে অনেক গুরুত্ব সহকারে খেয়াল রাখতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে বন্ধুরা, অবশ্যই শেয়ার করবেন আর সবার কাছে ছড়িয়ে দিবেন, যেন অন্য এই ভিডিও দেখে কোনো উপকারে কাজে আসে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।